এক গাঁয়ে এক বৃদ্ধা শাশুড়ি আর তার বৌমা একসঙ্গে থাকতেন। শাশুড়ি ছিলেন একনিষ্ঠ শিবভক্ত। প্রতিদিন ভোরে উঠে তিনি নিজের হাতে খিচুড়ি রান্না করতেন, একটু ঘি, একটু নুন, আর কিছু না। তারপর সেই খিচুড়ির ছোট্ট হাঁড়ি নিয়ে বৌমার হাত ধরে হেঁটে চলতেন গ্রামের এক প্রাচীন শিবমন্দিরের দিকে। পথে যাওয়ার সময় মাঝে মাঝেই এক সন্ন্যাসীর মতো একজন এসে দাঁড়াতেন। তিনি বলতেন, মা, আজ একটু খেতে পারি? বহুক্ষণ কিছু মুখে দিইনি। বৃদ্ধা কখনো না করতেন না। হাঁড়ি খুলে যতটুকু আছে তুলে দিতেন তার পাতায়। বৌমা মাঝে মাঝে বলতো, মা, প্রতিদিন এই লোক খেয়ে নেয়, শিব ঠাকুরের জন্য তো কিছু থাকেই না। শাশুড়ি শুধু হেসে বলতেন, জানিস তো মা, আমি যার জন্য খিচুড়ি রাঁধি তিনি কখনো অভুক্ত থাকেন না। একদিন গ্রামের মন্দিরে এক নতুন পুরোহিত এলেন। তিনি লক্ষ্য করলেন, এই দুই নারী প্রতিদিন আসে, কিন্তু মন্দিরে ভোগ দেয় না। তিনি প্রশ্ন করলেন, মা, আপনি তো শিবভক্ত, তবে ভোগ কোথায়? বৃদ্ধা মৃদু হেসে বললেন, আমি প্রতিদিন তাঁকেই খাওয়াই, তিনি তো পথেই এসে খেয়ে যান। পুরোহিত মনে মনে হাসলেন, কিন্তু কৌতূহল চেপে রাখতে পারলেন না। পরদিন গোপনে এক বটগাছের আড়ালে দাঁড়িয়ে দেখলেন, সত্যি সেই সন্ন্যাসী এলেন। মাথায় জটা, চোখে অদ্ভুত এক দীপ্তি। তিনি হাসতে হাসতে বললেন, মা, আজ একটু দেরি হয়ে গেল, অপেক্ষা করিয়ে ফেললাম। বৃদ্ধা হাঁড়ি খুলে দিলেন। তিনি আদরের সঙ্গে খেয়ে বললেন, আজকের রান্নায় যেন ভক্তির ঘ্রাণ বেশি মা। এই মুহূর্তে হাওয়ায় যেন একটা অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ল। পুরোহিত বিস্ময়ে তাকিয়ে থাকলেন। সন্ন্যাসীর রূপ ধীরে ধীরে বদলে যাচ্ছে। ঘন জটা, কপালে চন্দন, গলায় নাগ, গায়ে বাঘছাল। মহাদেব নিজেই! তিনি যেন উঠে দাঁড়ালেন, হেসে বললেন, ভক্তের ঘরে আমি না এলে কোথায় যাব বলো? বৃদ্ধা তখন চোখ বুজে শুধু বললেন, তুমি প্রতিদিন আসো, আমি জানতাম। আজ সবাই দেখল। পুরোহিত কাঁদতে কাঁদতে প্রণাম করলেন, আর বৌমা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। বুঝতে পারল, ভক্তি কখনো বৃথা যায় না। যদি বিশ্বাস থাকে, শিব নিজেই এসে গ্রহণ করেন ভক্তের অর্ঘ্য। কমেন্টে লিখুন, জয় মহাদেব।